লাগানোর পরে কি করবেন?
এটা লাগানোর পরে গুলো দেবো।
আচ্ছা, গুলু দেবেন।
গুলো দেওয়ার পরে আমরা পরিমাণ মোতাবেক ইনসুলেশন কেটে নিয়ে আসবো।
হ্যাঁ
নিয়ে আসার পরে এটাতে বসাবো, বসে এটাকে ভালো করে টাইট করে।
হ্যাঁ, লাগানো হয়। আর এই যে ফোমগুলো, এই ফোমগুলো কেটে সুন্দরভাবে কিন্তু তারা মাপ বাই মাপ কেটে লাগিয়ে দেয়।
হুম। হ্যাঁ,
তো আমরা দেখতে পাচ্ছি এখানে গুলু লাগানোর পরে সুন্দরভাবে কিন্তু মাপ দিয়ে একটা ইনসুলেশন কেটে নিল।
ধরো
তো সেটাকে কিভাবে লাগাচ্ছে আমরা একটু দেখি। এই যে ডাকপিন লাগানোর পরে এখানে কিন্তু তারা আঠা লাগানো হবে।
কাটার।
এই যে আঠা, এই আঠাগুলো লাগানো হবে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই আঠা দিয়ে তারপর কিন্তু ইনসুলেশন এটা লাগাতে হবে, এই যে ফোম জাতীয়।
হ্যাঁ
তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম।
হ্যাঁ, এদিকে আগে ও মুখটা দিয়ে ভাই,
তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেক সময় কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা ডাক্টিং এর যারা কাজ জানেন তাদের জন্য কাজের ব্যবস্থা আছে, যারা ইলেকট্রিক কাজ জানেন ইলেকট্রিক কাজের ব্যবস্থা আছে।
আর ভাগনার মুখ দিলে তো আগা মাসি যাবো না।
তো আপনারা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া ডাক্টিং এর কাজটা কি? তো আজকে আমি দেখাবো আপনাদের ডাক্টিং এর কাজ কি, কারণ আমাদের বাংলা ভাষাভাষীর ভাইয়েরা এই কাজ করতেছে ডাক্টিং এর। তো তাদের কাছ থেকে আমি জানবো এবং কি আপনাদেরকে দেখাবো। অনেক ভাইয়েরা আছেন তাদের নলেজ ভালো, তো আপনারা যদি কাজগুলো দেখেন তাহলে অল্পতেই কিন্তু শিখতে পারেন। তো ইনশাল্লাহ আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আপনি কি ক্যামেরাম্যান? হ্যাঁ,
তো আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ারা কি কাজ করতেছেন আপনারা?
আমরা এসি ডাক্টিং এর কাজ করতেছি ভাই।
AC ducting এর। হ্যাঁ, তো আজকে আমরা দেখবো এবং কি ভাইদের কাছ থেকে জানবো যে AC ducting এর কাজটা কেমন এবং কি মহল্লেমে কাজ করতে হলে কি কি কাজ শিখতে হয়।
জি ভাই।
তো এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু এই যে AC ducting, এই যে দেখতে পারতেছেন এটা টিন জাতীয়। তো এই প্লেন টিন দ্বারা কিন্তু এইটা বানানো হয়েছে, দেখতে পারলেন এসির কাজে ব্যবহার হয়। তো প্রথমে এটাতে ইনসুলেশন, এটা কাজটা হচ্ছে ডাক্ট ইনসুলেশনের কাজ করতেছে, এটা কিন্তু মহল্লেমের কাজ। তো এটার নাম কি ভাই?
কাটার
পিন, ডাক্ট পিন। আচ্ছা, তো ডাক্ট পিন লাগানোর পরে এখানে কিন্তু তারা আঠা লাগানো হবে।
কাটার।
এই যে আঠা, এই আঠাগুলো লাগানো হবে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পারতেছেন, এই আঠা দিয়ে তারপর কিন্তু ইনসুলেশন এটা লাগাতে হবে, এই যে ফোম জাতীয়।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া ডাক্টিং এর ইনসুলেশন এই কাজটা কি? তো মূলত আমি কাজটা আপনাদের দেখানোর জন্য সৌদি আরব থেকে ভিডিওটা করতেছি।
দেখি চাকু দেখি, চাকু দেখি মাহবুব।
তো এটা লাগানোর পরে তারপরে কিন্তু আমাদের সেম এই চ্যাপগুলো মারতে হবে। এই যে, তো বাইরের কাছে আসবো, আগে একটু আমি বাইরের এটা দেখাচ্ছি সবাইকে। এই যে দেখতে পারতেছেন, তো মূলত এটা কিসের জন্য ব্যবহার হয় ভাই? মানে এই ফ্যানটা দেওয়া হাওয়া ঠান্ডার জন্য। আচ্ছা, তো ডাক্টিং এ তো ডাকম্যান আছে মরলেনে, আবার আছে ডাক্টিং ইনসুলেশন মরলেন নাকি?
হ্যাঁ দেখি দেখি
তো কয়টা ক্যাটাগরির মরলেন লাগে এই কাজটা? দুইটা। আচ্ছা,
ঠিক হয়। জি ভাই,
আসতেছি। তো ভাইরা, এটা আপনার দুইটা মরলেনের কাজ নাকি? এই ইসে একটা হচ্ছে ডাকম্যান, ডাকম্যানের কাজ কি?
জি ভাই,
ডাকম্যানের কাজ কি? ডাকম্যান যারা ডাকম্যান
ডাক মানে যে সব কাজে ভাই, যেমন ওই ডাকমিটের কাজ, এটা ডাকমিট ভাই, এটার নাম ডাকমিট।
এটা বানায় নাকি? হ্যাঁ,
এটার কাজ একটার সঙ্গে আরেকটা জয়েন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। যাক, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা দেখানোর পরে ভাইকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি জানি যে ডাকম্যান, তারপরে ইলেকট্রিক কাজ, তারপরে প্লাম্বারের কাজ, এগুলো সবই টেকনিশিয়ানের কাজ।
জি,
তো এগুলো ড্রয়িং আছে, তো ড্রয়িং দেখে দেখে কিন্তু ভাইয়েরা কাজ করে। তো এখন যে কাজটা করতেছেন এটা কি ডাক ইনসুলেশনের কাজ নাকি?
এটা হচ্ছে ডাক ইনসুলেশন। জি
আচ্ছা, তো এখানে কিভাবে কি করবেন? এই প্রথম তো এই প্লেন থাকে, তো এটাতে কি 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 লাগান আপনারা?
জি, এটাতে আমরা ডাক পিন দিই, প্রথমে ডাক পিন দিতে হয়, হ্যাঁ, তারপর গুলো দিতে হয়।
এটার নাম ডাকপিন। তো আমি দেখছি অনেক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যারা নতুন লোক আসে, তো এটার নাম ডাকপিন।
জি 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 জি
আর এটা এই যে টেপটা ডাক টেপ।
জি, এটা হচ্ছে টেপ, ডাক টেপ।
আচ্ছা, তো এখন এটা লাগানোর পরে কি করবেন?
এটা লাগানোর পরে গুলো দেবো, গুলো দেওয়ার পরে আমরা পরিমাণ মোতাবেক ইনসুলেশন কাটে নিয়ে আসবো।
আচ্ছা, গুলু দিবেন। হ্যাঁ
নিয়ে আসার পরে এটাতে বসাবো, বসে এটাকে ভালো করে টাইট করে আমরা ইনসুলেশনটা করি।
হ্যাঁ, আপনি কথা বলেন। তো প্রথমে আপনারা ওই ডাকপিন লাগানোর পরে আপনারা
জি জি
গুলু, আচ্ছা গুলু লাগাবে। তো গুলু লাগানোর পরে বলেন আপনি, সমস্যা নেই।
জি জি জি
গুলু লাগানোর পরে তারপরে আপনাদেরকে
জি জি, এটা লাগানোর পরে এখন আমরা ইনসুলেশন দেবো, আর ইনসুলেশনটা দেবো।
ওই আর কি ভিডিও করতেছে একটা ইউটিউবের জন্য।
আচ্ছা আচ্ছা,
উনি আমাদের মধ্যে
ও আচ্ছা আচ্ছা, এটা ইনসুলেশন।
এখানে বলক করছে।
আচ্ছা, এটা হচ্ছে ইনসুলেশন।
জি ভাই, এটা ইনসুলেশন। এটা দেওয়ার কারণ হলো হাওয়াটা সব সময় ঠান্ডা থাকবে।
তো একজন মহল্লামে ঢুকতে হলে আপনাদের কি কি কাজ জানতে হবে? এই টোটাল।
ভাই এই ইনসুলেশন জানতে হবে, প্লাস ড্রয়িং জানতে হবে, কাজ মোটামুটি জানতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে তো আমাকে প্রশ্ন করে যে ভাইয়া ডাক্টিং কাজ কি, কারণ বাংলাদেশ থেকে অনেক আসতে চায় বা সৌদি আরবে আসে যারা ডাক্টিং এর কাজ শিখতে চায়।
জি জি
তো আপনারা এই ভিডিও দ্বারা কিন্তু এই নামগুলো শিখতে পারবেন এবং কি আপনারা দেখতে পারবেন বিস্তারিত। ভাই সবাই কাজ করেন, সমস্যা না, কাজ করেন, আপনার কাজে যেন সমস্যা না হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে গ্লু লাগানোর পরে সুন্দরভাবে কিন্তু মাপ দিয়ে একটা ইনসুলেশন কেটে নিল।
ধরো।
তো সেটাকে কিভাবে লাগাচ্ছে আমরা একটু দেখি। এই যে তো বাইরে কিন্তু 3 বছর, 4 বছর, 5 বছর, অনেক বছরের অভিজ্ঞতা আছে।
জি ভাই, এটার পরে আমরা এখন ওয়াশার লাগাবো এখানে।
আচ্ছা, এটা ওয়াশার, হ্যাঁ হ্যাঁ, ডাক্টিং পিন ওয়াশার।
জি জি জি।
তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাজ করে রেখেছে ভাইয়েরা। এই যে দেখেন বড়গুলো, তো এগুলো কিন্তু আবার উপরেও লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এই সুন্দরভাবে দেখেন তারা জয়েন করেছে ওয়ান বাই ওয়ান।
কাটার কই?
তো আপনারা যারা ডাক্টিং এসির কাজ করতে চান, তো আপনারা এই ভিডিওটা দেখলে কিছুটা আইডিয়া হবে আপনাদের যে সৌদি আরবে কিভাবে কি ডাক্টিং এসি লাগানো হয়।
কাটার দাও।
আর এই যে ফোমগুলো, এই ফোমগুলো কেটে সুন্দরভাবে কিন্তু তারা মাপ বাই মাপ কেটে লাগিয়ে দেয়।
হ্যাঁ, মানুষের দেখবো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো
হ্যাঁ, কাটার দাও।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনারা অনেক কিছু জানালেন, কারণ আমাদের মতো ভাইয়েরাই কিন্তু দেখবে।
জি ভাইয়া, ওকে ভাই, সমস্যা নাই।
তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ।
ওকে ভাই।